বিড়ালের নিয়মিত পশম পড়া একটা স্বাভাবিক প্রক্রিয়া, কিন্তু কোনো কারণে যদি বিড়ালের অতিরিক্ত পরিমাণে পশম পড়ে যায় তাহলে বুঝতে হবে অবশ্যই কোনো সমস্যা রয়েছে। আজকে আলোচনা করব আপনি কিভাবে বিড়ালের অতিরিক্ত পশম বা চুল পড়ে যাওয়ার সমস্যা থেকে আপনার বিড়ালকে রক্ষা করতে পারেন। তবে চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখে নেওয়া যাক। নিয়মিত ব্রাশিং করা। নিয়মিত চুল পড়া কমানোর সবথেকে কার্যকর উপায় হলো নিয়মিত ব্রাশিং। ব্রাশিংয়ের মাধ্যমে মৃত চুল সহজেই সরানো যায় এবং নতুন চুল গজানোর পথ সুগম হয়। এটি বিড়ালের ত্বকে রক্ত সঞ্চালন বাড়ায়, যা ত্বকের স্বাস্থ্য ভালো রাখতেও বিশেষ সহায়ক। পুষ্টিকর খাদ্য সরবরাহ। বিড়ালের সুষম খাদ্য নিশ্চিত করলে বিড়ালের পশম বা চুল পড়া রোধে অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রোটিন সমৃদ্ধ খাদ্য যেমন মাংস ও মাছ চুলের গঠন মজবুত করে। ভিটামিন ই এবং ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার বিড়ালের ত্বক এবং পশম তথা চুলকে সুস্থ রাখে। এছাড়াও বাজারে বিভিন্ন ধরনের কমার্শিয়াল ক্যাট ফুড পাওয়া যায়। যে সমস্ত ক্যাট ফুডে সুষম খাদ্য রয়েছে সেগুলো বিড়ালের এই অতিরিক্ত পশম পড়ে যাওয়া রোধ করতে পারে। পর্যাপ্ত পানি পান করা নিশ্চিত করানো। ডিহাইড্রেশন বা পানি শূন্যতা বিড়ালের ত্বক শুষ্ক করে তোলে। বিড়াল এমনিতেও পানি কম খায়, তাই আপনি বিড়ালকে পর্যাপ্ত পানি পান করছে কিনা সেদিকে লক্ষ্য রাখুন এবং ফ্রেশ ও পরিষ্কার পানি সর্বদাই তাকে সরবরাহ করুন। ফ্লি ও কৃমি প্রতিরোধ। বিড়ালের ত্বকে ফ্লি বা বিড়ালের পেটে যদি কৃমি থাকে সেক্ষেত্রে বিড়ালের এই পশম পড়ে যাওয়া বেড়ে যায়। বিড়ালের ত্বক নিয়মিত পর্যবেক্ষণ করুন। ফ্লি এবং পেটে যদি কৃমি থাকে তাহলে অবশ্যই আপনি প্রাণী চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ব্যবস্থা গ্রহণ করুন। কিভাবে আপনি ফ্লি এবং কৃমি প্রতিরোধ করতে পারেন সে সম্পর্কে ভিডিও এই চ্যানেলে দেয়া হবে, অথবা এই চ্যানেলে ইতিমধ্যে দেয়া হয়েছে, সেগুলো দেখে নিতে পারেন। কিছু সময় অতিরিক্ত পশম পড়ে যাওয়া বিড়ালের মানসিক চাপের কারণেও হতে পারে। পরিবেশগত পরিবর্তন, নতুন পোষা প্রাণীর আগমন বা খাবারের পরিবর্তনের মতো বিষয়গুলো বিড়ালের উপর প্রভাব ফেলতে পারে। এছাড়া ত্বকের সংক্রমণ, হরমোনজনিত সমস্যা বা অ্যালার্জি থেকেও অতিরিক্ত পশম পড়ে যেতে পারে। যদি বিড়ালের চুল পড়া অস্বাভাবিক মনে হয় বা ত্বকে লালচে দাগ, ঘা বা চুলকানির মতো সমস্যা দেখা দেয়, তাহলে আপনি দেরি না করে প্রাণী চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। একজন অভিজ্ঞ চিকিৎসক আপনার বিড়ালের পশম পড়ে যাওয়ার কারণ সঠিকভাবে নির্ণয় করে উপযুক্ত ব্যবস্থা নিতে পারে। এক্ষেত্রে আমরা ডাক্তাররা বিড়ালকে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন, জিঙ্ক এগুলো দিয়ে থাকি। পাশাপাশি যদি কৃমি সমস্যা থাকে সেক্ষেত্রে আমরা ডিওয়ার্মিংয়ের পরামর্শ দিয়ে থাকি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই ধরনের বিড়াল সম্পর্কিত ভিডিও এই চ্যানেলে নিয়মিত পেতে থাকবেন। ধন্যবাদ।
আপনার পোষা প্রাণীর স্বাস্থ্য সুরক্ষার জন্য অনলাইন ভেট কনসালটেশন পেতে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন।